শ্রী রাধে। সপ্ত দেওয়ালে আর এক ঠাকুর, সেটা হলো শ্রী গোপাল ভট্ট গোস্বামী রাধারমন। তা আজকে আমরা দর্শন করব শ্রী রাধারমন, বৃন্দাবনের প্রাচীন মন্দির রাধারমন। ইনি শিলা থেকে প্রকট হয়েছেন রাধারমন, গণ্ডকী শিলা, উনি গোপাল ভট্ট গোস্বামী সেবা পূজিত বিগ্রহ। তা আসুন আস্তে আস্তে আমরা মাহাত্ম্য এবং দর্শনও করব এবং মাহাত্ম্য শ্রবণ করব। আসুন, রাধে রাধে। ইনি হলো গোপাল ভট্ট গোস্বামী সেবিত বিগ্রহ রাধারমন। এই পথ দিয়ে আমরা এগোবো, এগিয়ে গিয়ে আমরা বাঁদিকে চলে গেলে রাধারমন দর্শন করতে পারবো। তো চলুন চলতে চলতে আমরা মাহাত্ম্য কথাও শ্রবণ করি। এই হলো আমরা গেট দিয়ে প্রবেশ করছি। এখানে একটি লাইট লাগানো আছে, আপনারা যারা আসবেন একটুখানি ভালো করে খেয়াল করবেন। যখন দেখবেন গ্রিন লাইটটা জ্বলছে তখন দেখবেন মন্দিরের দরজা খোলা আছে, রাধারমন মন্দিরে গেট খোলা থাকবে, এখানে বিগ্রহ। আর যখন রেড কালারটা জ্বলবে তখন দেখবেন যে মন্দিরের দরজা বন্ধ, তখন আর দর্শন হবে না, বিগ্রহ দর্শন বন্ধ থাকে। গ্রিনটা জ্বললে খোলা থাকে, রেডটা জ্বললে বন্ধ থাকে। এটা একটু খেয়াল করে আপনারা আসবেন। এখান থেকে আমরা আগে একটু যাব, গিয়ে রাধারমণজির কাছে পৌঁছে যাব। যখন গোপাল ভট্ট গোস্বামীজি উনি নেপালে গণ্ডকীতে স্নান করতে যান কোনো এক সময়, গিয়ে স্নান করে এবং ঘটি, আমরা যেটা হিন্দিতে লোটা বলি, তা কাটিয়ে স্নান করছিলেন। এমন সময় স্নান করতে করতে লোটার মধ্যে কিছু শিলা উঠে আসে, সেই শিলাগুলো আবার ওই গণ্ডকী নদীতে ছেড়ে দেন, আবার শিলাগুলো সেই লোটার মধ্যে চলে আসে। চলে আসার পরে তো উনি ওগুলো নিয়ে বৃন্দাবনে চলে আসেন এবং সেবাই বিগ্রহতে বসিয়ে দেন। সেবার আসনে যখন বসায় তা কোনো এক সেঠ এসে ওনাদের সব ঠাকুরের জন্য সবকিছু দিতে থাকে। তা বলছে আমি আর নিয়ে কি করব, আমার ঠাকুর তো গোল গোল, ওনাকে আর কোথায়, ওনার নাক কান তো কিছু নেই, আমি কোথায় কি পরাবো ঠাকুরের। তো উনি বড় কষ্টের সহিত ওই সেবিত বিগ্রহকে বলল যে প্রভু আপনি কি একটু উঠে দাঁড়াতে পারেন না? আপনি যদি একটু উঠে দাঁড়াতেন তাহলে আমি না হয় কিছু আপনাকে শৃঙ্গার করতে পারতাম। তা সেই দিন রাতেই ঠাকুরজি উঠে ওই শিলা থেকে উঠে প্রকট হন। ইনি হলে সেই রাধারমণ। আপনারা যারা আসবেন এখান থেকে রাধারমণজির বিগ্রহ নিয়ে যাবেন। এখানে বাড়িতে রাখা ভগবানের বিগ্রহ খুবই ভালো। সপ্ত দেওয়ালের এক ঠাকুর হলো ইনি রাধারমণ।
কারণ বৃন্দাবনে এসে রাধারমন দর্শন করলে সর্ব ঠাকুর দর্শন করা হয় বলা হয়। আপনারা যারা আসবেন একটুখানি রাধারমন দর্শন তো অবশ্যই করবেন। এই হলো আমাদের শ্রী রাধারমন বিগ্রহ গোপাল ভট্ট গোস্বামীর। ইনি তো একটা চিত্রপট, আগে গিয়ে শালগ্রাম শিলা রাধারমন আমরা ভিতরে গিয়ে মন্দিরের ভিতরে দর্শন করব। ইনি একটি দোকানে চিত্রপট বিক্রি হচ্ছে, সেই জন্য আপনাদেরকে একটু দর্শন করালাম। আগে ভিতরে গিয়ে তো রাধারমন যে আছেন সেম টু সেম ফটো যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম চিত্রপটে যেরকম দেখতে পাচ্ছেন রাধারমন, সেম আমাদের মন্দিরের ভিতরে রাধারমন জি আছে। এবং এখান থেকে আপনারা রাধারমন বিগ্রহ নিয়ে যেতে পারেন। এখন পোশাক আশাক মালা যার যাবতীয় জিনিস লাগবে বৃন্দাবনে এসে এগুলো নিয়ে যাবেন। কিন্তু পার্স মোবাইল একটু সাবধান, চশমা, কারণ বাঁদরের উৎপাত খুব বহুত। রাধেশ্যাম রাধেশ্যাম। দেখেন সাক্ষাৎ বিগ্রহ আপনাদের যে চিত্রপটে দেখালাম, কারণ এত দূর থেকে জুম করে বোঝা যাচ্ছে না বিগ্রহটা। দেখেন মিডলে রাধারমণজি দাঁড়িয়ে আছে, খুবই ছোট ঠাকুর আমাদের, কিন্তু রাধা মন্দির দর্শন করলে বৃন্দাবনে আপনি যদি আর অন্য কোনো ঠাকুর না দর্শন করেন তাও হবে, এনাকে দর্শন করলে সম্পূর্ণ বৃন্দাবনের দর্শন আপনার ফল মিলে যাবে। আপনাদের যে বাইরে চিত্রপট দেখালাম, সাক্ষাৎ স্বরূপ বিগ্রহ আমাদের শ্রী রাধারমণজি, গোপাল ভট্ট গোস্বামী সেবিত বিগ্রহ।
मुझको राधा रमन कर दो ऐसा मगन, तेरा नाम
আপনারা যারা আসবেন এখানে
मैं आठों
নিয়ে নিতে পারবেন। এখানে চন্দ্রামৃত
मुझको राधा रमन
মাথায় লাগাবেন,
कर दो ऐसा मगन,
খুব সুন্দর বিগ্রহ। আপনারা যারা বৃন্দাবনে আসবেন তারা সাক্ষাৎ দর্শন করতে পারবেন বাড়িতে বসেন, এবং যারা দর্শন করছেন তারা যদি মনে করেন যে বৃন্দাবনে এসে আমরা দর্শন করব, তার জন্য কী করতে হবে, তার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং তা যদি না পারেন, আপনারা যদি কেউ থেকে থাকে তাদের সাথে কন্ট্যাক্ট করে বৃন্দাবনে আসবেন। কারণ বৃন্দাবনে আসা রাধারানীর ভাগ্যের দরকার, রাধারানীর কৃপা না হলে হয় না। তবু চেষ্টা রাখবেন, রাধারানীর কাছে প্রার্থনা জানাবেন যে বৃন্দাবনে আসবো, রাধারানীর কৃপা পেয়ে যাব বৃন্দাবনে এসে। এই হলো আমাদের সাক্ষাৎ রাধারমন, গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্যামসুন্দর দামোদর রাধারমন গোকুলানন্দ, সপ্তদেবলার সাত ঠাকুর, তার মধ্যে ইনি একজন গোপাল ভট্ট গোস্বামী সেবিত বিগ্রহ। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় রাধা রমন হরি বল, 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 জয় জয় রাধা রমন প্যারে রাধা রমন, জয় জয় রাধা রমন প্যারে রাধা রমন, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল। এই হলো আমাদের সপ্তদেওয়াল। এই রাস্তাটা দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। আমাদের অর্ধ পরিক্রমা হয়ে গেল রাধারমণজি দর্শন করতে গিয়ে। আপনারা যারা আসুন, যারা আসবেন এবং বৃন্দাবন এসে দর্শন করুন। সবাইকে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। এই হলো দোকানের অ্যাড্রেস। আপনারা যারা আসবেন ঠিক রাধারমণের সামনে, এখানে ফোন নাম্বার সহ অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এখান থেকে রাধারমণজির পোশাক আশাক এবং রাধারমণের সম্পূর্ণ নিয়ে যাবেন। যারা দোকান কা নাম ক্যা হ্যায়? হরি মুকুটওয়ালা। হরি মুকুটওয়ালা দোকান থেকে আপনারা সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন। এখান থেকে রাধারমন, বিশেষ করে রাধারমন চিত্রপটটি এত সুন্দর যে এখান থেকে আপনাদের নিতে ইচ্ছে করে বাড়ির জন্য সবাই একটা করে কমসে কম রাধারমন যে বিগ্রহ নিয়ে যাবেন। ঠাকুরের পোশাক, এখানে বহুত রকমের পোশাক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সস্তা এখানে পোশাকও পেয়ে যাবেন বাড়ির জন্য। লাড্ডু গোপালের জন্য 1, 2 থেকে একদম 6, 7, 8, 10 সাইজের গোপালের বিগ্রহের, গৌর নিতাইয়ের রাধা এবং রাধা গোবিন্দের সম্পূর্ণ ড্রেস এখানে পেয়ে যাবেন।
গৌরনিতাই, রাধাকৃষ্ণ, যার যেরকম পোশাক লাগবে, লাড্ডু গোপালের পোশাক তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে, সম্পূর্ণ পোশাকগুলো। এই পোশাকগুলো খুব সুন্দর লাগছে। এখানে অষ্টসখী ও চিত্রপটও পেয়ে যাবেন। কপালে সুন্দর সুন্দর হারও আছে।
मोटी मोटी देखनी है क्या?
এই যে সামনে আমাদের রাধারমন। লস্যি পাওয়া যায়। তো ইনি আমাদের কোথা থেকে এসেছেন আপনি?
বেহালা, কলকাতা।
বেহালা থেকে এসেছেন। তো বৃন্দাবন দর্শন করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, বৃন্দাবন দর্শন করে তিনি রাধারমন দর্শন করার আগে তা বললো একটু আগে যে আমাদের খিদে লেগে গেছে, তা সেই জন্য আমরা একটা লস্যি এক দোকানে এসে এই লস্যি প্রসাদ নিচ্ছেন। বেহালা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমিও বেহালা।
আচ্ছা, আপনিও বেহালা থেকে। তো বৃন্দাবন দর্শন করে ভালো লাগছে তো?
ভালো লাগছে।
আচ্ছা, আপনি দিদি কোথা থেকে এসেছেন? রাধাকুণ্ডে থেকে এসেছেন। আচ্ছা, এখন প্রসাদ পাচ্ছে, এর মধ্যে ডিস্টার্ব করবো না। আপনি বেহালা থেকে এসেছেন।
খুব ভালো লাগছে, খুব আনন্দ হয়েছে। এবার যাচ্ছি রাধারমন দর্শন করতে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাধাকুণ্ড।
রাধাকুণ্ডে থেকে এসেছে। আপনি?
পাকিস্তান।